কানের মধ্যে কি ঢুকেছে জানো? মশা ঢুকে গেছে, মাছি ঢুকে গেছে, মাছি।
মশা বা মাছি এরকম, মাছি পোকা বা মশা
এখন হাসপাতালে কালকে ঘুরে এসেছি, এমার্জেন্সিতে করেনি, আজকে এতে যেতে হবে।
করতে পারিনি।
শিবরাত্রির দিনে হসপিটালে যাচ্ছে।
ও ঠিক আছে, দুটো কান মনে হচ্ছে থাকবে।
চলো চলো
চল, কানের মধ্যে কি পোকা ঢুকে গিয়ে কেস খেয়ে গেছে।
চলো। কোথায় যাচ্ছে বাবা সোনা?
এ ধরো,
এ বাবা,
ও ন্যাকগুলো তুলে রেখেছো, ছবি পেতে যাবো ভিডিওতে।
না না, ও প্যান্ট পরে আছে।
না না শোনা, আজকে দেবে নাকি? আজ দেবে বলছে কাল।
তাহলে বললাম না বাইক বার করতে হবে, এই বাইকটা বার করতে হবে।
ঠিক আছে পরে। আউ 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 না, কানের মধ্যে কি ঢুকেছে জানো? মশা ঢুকে গেছে, মাছি ঢুকে গেছে, মাছি।
মশা বা মাছি এরকম, মাছি পোকা বা মশা
এখন হাসপাতালে কালকে ঘুরে এসেছি, এমার্জেন্সিতে করেনি, আজকে এতে যেতে হবে।
করতে পারিনি। ওই বোমা করতে করতে উড়ে এসে ঢুকে গেছে কখন? তেল দিয়েছি, জল দিয়েছি, বেরোয়নি, উল্টে আরো ভেতরে ঢুকে গেছে।
আজকে ওটি, আজকে ওটিতে ঢোকাবে ওকে, ওটিতে ঢোকাবে, ওটি।
মশা ঢুকলে হতো না, এটা আমার মনে হচ্ছে মশা নয়,
মাছি মাছি মোটা একটা।
হতো, মশা না। আর মেয়েটাও বলছে তো পোকা, ডাক্তারটা বলছে।
হ্যাঁ আমি বলছি মাছিও না।
আচ্ছা ঠাম্মা আগে উঠুক, তারপর তো আমরা উঠবো। ঠাম্মার আগে উঠুক। দুর্গা দুর্গা করে দুর্গা দুর্গা, যা চলে গেল, যা। কে কাজে কে কে কে? আমি বের করতে নিয়ে যাবো সোনা। হ্যাঁ আমি বের করতে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমি বের করতে নিয়ে যাবো। হ্যাঁ নমো হবে তো আজকে, নমো হবে, ওই নমো হবে, নমো। এটা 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 কি হয়েছে দেখতে মামা? মামা ওই যে ওটা কি হয়েছে দেখ। শিবরাত্রির দিনে দেখো মানে এমন বিপদ, কি বলবো। ওর কালকে হচ্ছে অফিস যাওয়ার টাইমটা, কালকে অফিস যাওয়ার টাইমটাই হচ্ছে ওর আর কি কানে মানে মশা না মাছি এটা বুঝতে পারছি না, কিন্তু আমি দেখে তখন দেখছিলাম মশা লাগছিল, কিন্তু জানি না। এবার কালকে হসপিটালে গেছে, তো ওখানে যেতে মানে অনেকটা বাইরেই ছিল, ওখানে আবার একটা জুনিয়র ডাক্তার, সে হচ্ছে এমন বের করার চেষ্টা করেছে, তোমার আরও ভেতরে ঢুকে গেছে। তো সে আবার বললো যে বড় ডাক্তার দেখাতে হবে। তো আজকে আবার গেছে আউটডোরে দেখাবে, তো তাই গেছে আর কি।
জানি না কি করে বের করবে, তো এক টেনশান। আর এইদিকে আমাদের শিবরাত্রি দেখছো, সব আয়োজন হয়ে আছে, বিকেলবেলা পুজো। তো ও আবার উপোস করেছে, ও আবার পুজোতে বসবে, যেহেতু বাড়ির পুজো তো ওকে করতে হবে, আমাকেও করতে হবে। কিন্তু আমিও বসবো অবশ্যই, কিন্তু সেরকমভাবে আমি আর কি সব কিছুই আয়োজন করব, সব কিছু জাস্ট আমার দুজনেই বসতে হবে। আর আমার সোনা কাঁদছে, ও যাবে ওর বাবা আর ঠাম্মার সাথে, তাই তো শোনে। তা কে কি সর্দি হয়েছে রে, সর্দি। টাটা দিয়ে দে, টাটা দে। টাটা করেছে, টাটা। এই কান কি করেছে, ওয়াশ করেছে?
হুম,
দেখা যাবে না, দেখা যাবে না, লাইট মেরে দেখতে হবে। তো বেরিয়েছে,
হ্যাঁ মশা, বড় মশা।
ঠিক আছে, আমি বললাম ওটা মশা। কি অবস্থা, ওষুধ দিয়েছে?
ওষুধ কিনতে হয়েছে,
এই কি মানে কি ওষুধ লাগাতে পারবে না তো, ভেতরে তো লাগাতে পারবে না,
ড্রপ দে, ড্রপ।
সেটাই তো
এই যে ওষুধ দিচ্ছিল ড্রপ।
একটাই।
হুম,
দেখো শিবরাত্রির সময় এমন বিপদ হলো, মানে কি বলবো। তো যাই হোক, সকাল থেকেই যেন মনটা খারাপ খারাপ লাগছে। তো হসপিটাল থেকে ফিরে এসছে, আমি একটু লাইট দিয়ে দেখছি যে কি অবস্থা, কারণ দেখা যাচ্ছিল মশাটা হাফ দেখা যাচ্ছিল।
ওইগুলো বেরিয়ে যাবে।
তো এখন দেখছি যে একদম শুধু সরু সরু জাস্ট পাগুলো দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না।
ধানে আছে, ও ওইগুলো বেরিয়ে যাবে, ওইগুলো আস্তে আস্তে বেরিয়ে যাবে, স্নান করতে করতে, ফল হতে হতে।
হ্যাঁ,
মেন যে মাল মশা আমি দেখে নিয়েছি বেরিয়েছে।
দেখেছে বেরিয়েছে,
তা কি আমাকে তো দেখা, এই বড় মশা,
কত বড় মশা।
ও দুটো পা ছিল কি, ওই পা গুলো বার করেছে, ওই ডানা ফানা গুলো।
তো গাইস আমি হচ্ছে শাড়ি পরেই নিয়েছি আর কি। এখন ফলগুলো কেটে নেব। আর এখন ডোডো এত বিরক্ত করছে, মানে সব ফলগুলো তুলে তুলেও খেয়ে নিচ্ছে, তো তাই বকা দিতে ও ঠাম্মা নিয়ে চলে গেছে। আর আমি এখন ফলগুলো কেটে নেব। এই যে ফলগুলো আমি জাস্ট নিয়ে বসেছি, তো এত বিরক্ত করছে, সেই কারণে আমি ফল কাটতেই পারছি না। তো ওই জন্য বললাম একটু নিয়ে চলে যাও, ওই জন্য ও গেছে ওপরে, তো সব তুলে নিচ্ছে, আঙুর দেখছে, মানে এদিকে খাচ্ছে না, শুধু একটু করে খাচ্ছে আর ফেলে দিচ্ছে, ওই করছে আর ঠাকুরের জিনিসগুলোকে সব নষ্ট করছে। তো চলো এখন ফলগুলো, এখানে সব ফলগুলো নিয়ে বসে পড়েছি এবং গামলাতে করে জল নিয়েছি আর কি, নাহলে বারবার নিচে যাওয়াটা সম্ভব হয় না। তো তাই গামলাতে জল নিয়ে সব ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কাটছি একটা একটা করে। আর আমি কিন্তু এরকমভাবে বসে কাটতে আমার খুবই কষ্ট হচ্ছিলো, আর যেহেতু অনেকক্ষণ ধরে বসে বসে কাটছি তাই খুবই কষ্ট হচ্ছিলো। কিন্তু যাই হোক, ঠাকুরের ইচ্ছায় আমি মানে ঠিকই আছি, সুস্থ আছি, কোনো কিছুই হয়নি। জাস্ট একটু শরীর খারাপটা করছিল না, পেটে লাগছিলো আর কি, এটাই আর কি। কিন্তু আমার ফল কাটতে, ঠাকুরের কাজ করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর ডোডো তো ভীষণই দুষ্টুমি করছিল, তাই ওকে আর কি বকা দিয়েছি। তো ও কি করছে বলো তো, সমস্ত ফলগুলো, আঙুর, আপেল এগুলো সব তুলে তুলে খেয়ে নিচ্ছে আর কি। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে পুজোটা আমাদের হবে আর কি। আর 4টের সময় আসবে বলেছে, এখন অলরেডি 3টে বেজে গেছে, তো তাই তাড়াতাড়ি করতে হবে। আমি শুধু ডোডোর জন্য দেরি হয়ে যাচ্ছে আমার সব কিছু। ওকে খাইয়ে দাইয়ে তারপরে স্নান টান করে নতুন শাড়ি পরে চলে এসেছি তাড়াতাড়ি করে ফলগুলো কাটার জন্য আর কি। কিন্তু ও খাচ্ছে না, মানে নিচ্ছে ঠিকই, কিন্তু আঙুর টাঙুর একটুখানি জাস্ট কামড়াচ্ছে, কামড়ে ফেলে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে। তো বকা দিতে ওর ঠাকুমার সাথে ছাদে গেছে, ছাদে নিয়ে গেছে, তো কাঁদছিল। কিন্তু কী করব, এখন ওর ঘুমের টাইম, ওর ঘুম পেলে একটু দুষ্টুমি বেশি করে আর কি। এক্ষুনি আপেল কাটছিলাম, আপেল কাটা হয়ে যেতে এখন পেয়ারা কাটছি। আমি যেহেতু অল্প অল্প করেই কাটছি, বেশি করে কাটছি না। দেখো কাটা ফল কেটে রাখলে নষ্ট হয়ে যায়, এবার কখন ঠাকুরমশাই আসবে সেটাও আমরা ঠিক জানি না, তাই এখন পেয়ারাটা কাটছি। শাঁকালু আর আঙুরটাও কেটে নিয়েছি। তো তরমুজটা সবার লাস্টে কাটবো, কারণ তরমুজটা অনেক বড়, তো তাই আগে ছোটো জিনিসগুলো কেটে নিই, তারপরে বড় জিনিসটাকে কাটা হবে। তো যাই হোক, আর এখানে আমি কলা পাতা নিয়েছি, কারণ গুছিয়ে রাখতে সুবিধা হবে সেই কারণে কলা পাতা নিয়েছি। নাহলে প্লেট ছিল রেকাবি ঠাকুরের, তো সেটা আমি নিইনি। এখানে একটু বড় মানে কলা পাতাটা নিয়েছি যাতে ফলগুলো সব কটা ধরে যায় আর কি, তাই। প্রায় ফলগুলো সবই কাটা হয়ে গেছে, এই তরমুজটা বাকি আছে। এত বড় তরমুজ আমি কাটবো কি করে? মাই গড, কি ভারী!
তারা তো বাচ্চারা তো ওই গালাগালি শেখে।
দেখো কত বড়, দেখো
ঠিক আছে
এত ছোট বটিতে কাটবো কি করে দেখো।
হ্যাঁ
তো চলো দেখি চেষ্টা করি। মাই গড,
বলছে যাবি না যাবি না, ওর মা লুকিয়ে
হ্যাঁ হ্যাঁ। ওকে একটু গান গাওয়া, ওকে একটু গান গাওয়া, গান করবি মাঝে মাঝে নে, ওই ইয়েটা নিবি, বক্সটা নিয়ে গান করবি। হ্যাঁ
ওয়াও, জাস্ট দেখো কাটতে পেরেছি।
হ্যাঁ,
কেন যাবি না বলছি যাবি না তুই।
একটু হালকা করে ধুয়ে নিলাম, কারণ এখানে একটু ধারে ধারে না, যেহেতু এটা বালি আছে তো জায়গাটায় একটু
বক্সটা নিয়ে মাঝে মাঝে দিবি।
বাবা চলে আসো, মশা ওখানে চলে আসো, নেমে যাও নেমে যাও।
ঠেকে গিয়েছে, আর বঁটিটা খুবই ছোট তাই।
তা ওকে ছেড়ে দিয়ে যাবি কেন? ওকে সঙ্গে নিয়ে যাবি।
মশাটাকে তাড়া। হ্যাঁ
হাঁপিয়ে গেছি,
সত্যি সত্যি হয়েছে, সত্যি হয়েছে রে।
টেবিলে করাবি না। হ্যাঁ
অবশেষে কাটতে পেরেছি।
পাবো না।
আবার মাঝে মাঝে দেখি পানি পানি করে, পানি দো পানি দো।
দু সাইডে রাখি, নাহলে রাখার জায়গা নেই।
একটা পিআর লোক আমাকে বলছে, লিড ম্যানেজমেন্ট দিয়েছে, লিড দিয়েছে, এবারে ঢুকবি, তারপরেও অ্যাপ্রুভ করবি না ওর ব্যাপার, ঢুকে লিঙ্ক দেখ করবি
আর ওই ওই স্কুলে বেশিরভাগ ই করে না।
এই ওরা দেখছে না, কত দেবে তুই জানিস না। তা ভেতরে ঢুকবে, তারপরে তো সব কিছু প্যান কার্ড ফ্যান কার্ড চাইবে, তারপরে বুঝতে পারবে যে একটা কত দেবে কত দিতে। আরে বাবা চলে আসো নিচে, ওখানে মশা প্রচুর। চলে আসো নিচে, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
বেশ কমপ্লিট হয়েছে। এবার জাস্ট কটা কলা আর কি, কলা কটা কেটে নিই, বেশি দেবো না, কারণ বেশি ফল কাটা থাকলে না নষ্ট হয়ে যায়, তো সেই কারণে অল্প অল্প এই ফলগুলো কাটছি, গুছিয়ে রাখতে হবে, আবার নিচে নিয়ে যেতে হবে, এখানে তো হবে না পুজো, পুজো তো নিচে হচ্ছে দেখেছো।
মশা ওখানে, নেমে আসো।
আমি ওপর থেকে কেটে আর নিয়ে যাচ্ছি আর কি, ওপরের ঘর থেকে। হয়ে গেছে, চলো ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, ফল কাটা আমার হয়ে গেছে।
দাঁড়া, ধূপ নিয়ে আসবে একটু পরে ধূপ আনবো।
তো চলো
আরে দুটোকে কামড়ে অবস্থা খারাপ করে দিচ্ছে।
তা দুটোকে নিয়ে গেছিস কেন ওখানে এখন?
ও ওখানেই বসবে।
এই যে তরমুজগুলো এরকমভাবে কেটে কেটে রেখে দিয়েছি, বড় বড়ই পিস করেছি, বেশি ছোট করিনি আর কি। সবাইকে দেবো, বড়ই ঠিক আছে, বেশি ছোট ছোট দিয়ে কী হবে, তাই না? এই যে ফল কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এইগুলো এখন ফেলে দিই যেগুলো আর কি, এই যে খোসাগুলো এখন আমি ফেলিনি, ফেলে দিই। ফেলে দিয়ে এবার হচ্ছে চন্দনগুলো ঘষতে হবে। তো এখন অনেক কাজ রয়েছে। আর ওইদিকে ডোডো আবার ঘুম পেয়েছে ডোডোর, তো ওকেও ঘুম পাড়াতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ খিদে পাচ্ছে না তোমার?
খিদে না
ও কাল থেকে উপোস করে আছে, ও একা জল ঢাললো। আর ডোডোর অবস্থা দেখো। ডোডো কি করছিস? হ্যাঁ কি হচ্ছে সোনা? ইস, বলছি ভালো জামা পরিয়ে দিচ্ছ। চ। এই যে সব ধরে ধরে জোগাড়জাত করে রেখে দিয়েছি, এবার শুধু পুরোহিত মশাই আসবে, ব্যাস হয়ে যাবে, পুজোটা শুরু হবে আর কি। পড়ে গেছে গো আমার সোনাটা।
এখন ওই রাস্তা, এখন রাস্তার দোষ হয়ে গেছে, তখন রাস্তা
চল না সোনা, তোকে আমাম ভালো জামা পরবে না? সুন্দর জামা পরবে না? তো চাঁদ মামা টিপ দিয়ে দেবো, চলো চাঁদ মামা টিপ দিয়ে যাওয়া হবে, চলো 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 চলো। ও বাবা কি অবস্থা দেখ।
সামনে দিয়ে এপার দিয়ে দেখো।
মাম্মা এই এই চ চ চ চ চ জামা পরিয়ে দেবো চ। মানি না নাকি? মানিস না? ও আচ্ছা ঠিক আছে। নমো করেছো তুমি? নমো করেছো? নমো করে নাও, নমো করে নাও সোনামা, নমো করে নাও।
এদিকে করো।
বাই, নমো করে নাও সোনামা। ও কে সোনা ওটা? কে? এ বাবা, বাবা নয় এটা।
চোখে জল দেখো কত।
হ্যাঁ লাইটটা না নিয়ে চলো তাহলে ঠিক আছে।
ও আবার নিয়েছে ধূপকাঠি, কই রে?
হ্যাঁ
তারপরে চুপ হয়েছে, নিয়ে চলে গেছে।
ওর ভয় নেই।
ওটাই মজা, ধোয়া উঠছে, ওটাতেই মজা হচ্ছে।
ঠিক আছে, দেখে নাও।
ঠিক আছে।
ডোডো ধূপকাঠিটা তুলছে সেটা তোল,
ইস,
বউকে না তুলে। স্মৃতি এটা সামনের বছর দেখাবি ওকে, একটু বড় হয়ে যাবে যে তুমি কি জ্বালাচ্ছিলে।
হ্যাঁ বড় হয়ে যাবে। আমি দেখি নাক নাক কি অবস্থা।
নাক দিয়ে এদিকে রসগোল্লার রস ঝুলছে। এই চলে।
এই খেয়ে নিল, খেয়ে নিল,
হ্যাঁ ঠিক আছে। ওই তো শিব, বেদানা তুলে নিয়েছে, ওইটা একটা স্মৃতি।
হয়ে গেল শিব পুজো।
সামনের বছর দেখবি তুই বেদানা তুলে খেয়ে নিলি। আলিবি
ভিডিও হচ্ছে তো। ও বাবা কি রে এটা? মাম্মা দেখি
ওই
কই, এই তো। কই দেখি সাপটা কই দেখি, কই সাপ? ওরে বাবা রে, এ ভয় কই, ওর ভয় নেই।
কেন
বড় হয়ে যাবে তো।
বাবা সাপ তো এটা। আচ্ছা কি করছে দাঁড়া একটু।
গলায় দেবে ও, শিবের মতন গলায় দেবে।
কি ও শিব, শিব ঠাকুর হয়েছে তুমি? কই গলায় গলায় জড়া ওটা, এমনিতে সব জিনিস।
সর মাত্রেন পাপে সংসারে মাতৃতর। ওম হিমাচলস্য কনয়া জন্মানা যো মহেশ্বর তস্য শরণ মাত্রেন পাপ সংহার মচ্ছৃত। ওম হিমালস্য কন্যায়া।
জন্মন যো মহেশ্বর তস্য শরণ মাত্রেন পাপ সংহার মাছে।
তো এখানে দেখো, এতক্ষণ ধরে সেই 4টে থেকে অপেক্ষা করছি 9টা পর্যন্ত পুরোহিতের জন্য। তো এসছে 5টার সময়, এসে দেখেছে যে আমরা জোগাড়জাত করে বসে আছি, চা খাওয়ার নাম করে চলে গেছে। তো ওই যা গেছে, কোথায় পুজো করতে গেছে তাও আমরা জানি না। বারবার ফোন করছি, ফোনও ধরে না, আর মানে আসার নামই নেই। তো বাধ্য হয়ে আমার বরই নিজেই হচ্ছে ইন্টারনেট দেখে মন্ত্র পড়ে শিব ঠাকুর মানে শিবরাত্রিটা আমাদের হলো। এই রকম বাজে মানে মানসিকতা কি বলবো, যে এরকমভাবে পুরোহিতরাও যে এরকমভাবে চিটিংবাজি করতে পারে আমার ধারণা ছিল না। আমার তো ভীষণই রাগ হয়ে গেছে, মানে এত রাগ উঠে গেছে আমি কী বলবো। আমি এই মানে প্রেগনেন্ট অবস্থায় আমি উপোস করেছিলাম তো জল ঢালবো বলে, কিন্তু মানে সেই 4টে মানে জল ঢালার জানো নিয়মটা, উপোস কতক্ষণ ধরে করে থাকতে হয়। কিন্তু যখন দেখছি 9টা বেজে যাচ্ছে, তখন আমার বর বলল মানে আর দেরি করে লাভ নেই, তো আমি নিজেই করে নিচ্ছি, আর পুরোহিতের দরকার নেই। মানে এত রাগ উঠে গেছে কি বলবো আর বলো, এতক্ষণ ধরে মানুষ বসে থাকতে পারে? আর এই বাচ্চাটাকে আমি না ঘুম পাড়িয়ে সারাক্ষণ মানে ঠাকুরের কাছেই থাকছি যে 4টের সময় কথা দিয়েছি মানে 4টের সময় আসবে। তাই তোমাদের আমি বলেছি যে এখন 3টে বাজে, 4টের সময় চলে আসবে, তাড়াতাড়ি করে আমি সব কিছু রেডি করে দিয়েছি, অথচ ঠাকুরমশাই এলো না। তো কী মানে বিশ্বাস করবে বলো, এখন মানুষের হচ্ছে কথারই দাম নেই। তো তাই আমরা ঘরেই নিজেরাই পুজো করে নিলাম। জানি না মহাদেব এতে সন্তুষ্ট হয়েছে কি না, তবে আমার বিশ্বাস যে আমার বরের পুজোতে অনেক সন্তুষ্ট হয়েছে। এটা মহাদেব চেয়েছিলেন বলেই তাই আমার বরের হাত থেকে পুজো নিয়েছে। যাই হোক, সম্পূর্ণভাবে আমাদের পুজো হয়ে গেছে।
তো ধ্যান করবো, হ্যাঁ। ধ্যানে শ্বেতাশ্বর দেবর সপ্তশীয় চন্দ্র অনাদি নিধং বিশ্ব বিশ্বস্য পুষ্প মুখম। ধ্যানং শ্বেতাস্য দেব শঙ্কোচ্চরে ধরং অনাদি নিধং বিশ্ব বিশ্বেশং বিশত মুখম। ধ্যাতে শেষোত্তর দেবং শঙ্কর চক্রাশিরং অনাদি ধীরং বিশ্বং বিশ্বেশং বিশ্বত মুখম। ধ্যাতে শ্বেতাশ্বরং দেবং শঙ্কোচ্চরাশিরং অনাদি নিধং বিশ্বং বিশ্বেশং বিশ্বত মুখম। ওম ধ্যানে সেতারং দেবং শঙ্কোচ্চর শিরোণং অনাদি নিধ্যং বিশ্ব বিশ্বেশ্বং বিশ্বেত মুখং। ওম ধ্যানে তো।
তো এরপর আমি একটু জল ঢেলে দিলাম বাবার মাথায়। তো আমার তো জাস্ট কি বলবো, সেই মুহূর্তে যে একটু ভিডিও করব সে উপায়ও ছিল না, কারণ একটা ফোন দিয়ে আমার বর হচ্ছে মন্ত্র দেখছে, আর একটা ফোন হচ্ছে জাস্ট তার মেমোরিই নেই, আর একটা ফোন তো আমার খারাপ হয়ে গেছে। তো আমি ভাবছিলাম কী করে ভিডিওটা করব, কোনো উপায়ই খুঁজে পাচ্ছিলাম না জাস্ট। তো হঠাৎ করে আমাদের পাশেরই একটা কাকিমা বা বৌদি না কী হয় আমি জানি না সম্পর্কটা ঠিক, তো উনি দেখি যে ভিডিও করেছে, লাইভ করেছিল ফেসবুকে, তো ওখান থেকে আমরা নিলাম। তো ওনার কাছ থেকেও ভিডিও ছিল, ওনার থেকেও নিয়েছি, উনি করেছিল বলে তাই আজকে আমি ভিডিওটা মানে পেয়েছি আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি, নাহলে পেতাম না। আর এখানে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা দিয়ে এসছে সবাইকে। আর হচ্ছে তো কি বলবো, <laughs> শিবরাত্রিতে যে এরকমভাবে কাটবে আমরা ভাবতেই পারিনি। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।